আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য কাজাখস্তানের আলমাটি শহরের একটা গ্রাম এলাকার চিত্র আপনাদের সামনে তুলে ধরব। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন গ্রামের রাস্তাঘাট কেমন হয়, বাড়িঘরগুলা কেমন হয় এবং পরিবেশটা কেমন, সম্পূর্ণ চিত্র আপনারা আজকে দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং ভিডিওগুলো দেখেন, আমি উৎসাহিত হয়ে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা করা মূলত বিকালবেলা আমি একটা কাজে একটা এলাকায় এসেছি এবং ভাবলাম যে আপনাদের সামনে এই বছরের শুরুতে, এখন দুই হাজার চব্বিশ সালের মে মাসের শেষের দিকে, সো গরম শুরু হয়ে গেছে আলমাটিতে। সো আমি চিন্তা করলাম আপনাদেরকে এই এলাকার চিত্রটা তুলে ধরি এবং বিশেষ করে আপনারা যারা কাজাখস্তান সম্পর্কে জানতে চান এবং অনেক প্রশ্ন করেন, আপনারা আমার ভিডিওগুলা দেখলে কিছু কিছু তথ্য আপনারা জানতে পারবেন এবং অনেকেই আমাকে জানতে চান গ্রামের পরিবেশটা কেমন হয়। সো আমার ভিডিওর ধারাবাহিকতায় আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে বিভিন্ন ধরনের ভিডিও দেওয়ার, এরই ধারাবাহিকতায় আজকের ভিডিওটাও করা। সো চেষ্টা করব আজকের ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদের জন্য ভালো কিছু তথ্য দেওয়ার এবং সুন্দর চিত্র উপস্থাপন করার। সো আপনারা ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখবেন এবং আশা করি আপনারা বিরক্ত হবেন না। যারা আমার নিয়মিত ভিউয়ার্স আমার ইউটিউব চ্যানেলের, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওগুলা অত্যন্ত ধৈর্য সহকারে দেখেন এবং কাজাখস্তানে যারা আসেন বর্তমানে, সো বেশিরভাগ মানুষই আমাকে আল্লাহর রহমতে চিনে, কারণ ইউটিউবের মধ্যে আমার ভিডিওগুলা প্রায় সবাই দেখে। সো এটা আমার জন্য একটা অনেক খুশির একটা বিষয়, বা এটা এটাই আমার ভিডিও করার সার্থকতা। কারণ আমি কোনো স্বার্থের কারণে, কোনো একটা দিক পক্ষের স্বার্থের কারণে আমি ভিডিও করি না। আমি ভিডিওগুলো আসলে সবার স্বার্থে এবং আমার একটা ইউটিউব চ্যানেল যেহেতু আছে সেহেতু আমি চেষ্টা করি আমার ইউটিউবের এই চ্যানেলের কারণে কিছু ভিডিও দেওয়ার এবং পাশাপাশি আপনাদেরও কিছুটা উপকারে যাতে হয়। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন আলমাটি শহরের গ্রামগুলা, এগুলা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং বিশেষ করে এই সব গ্রামের বাড়িগুলা ছোটো ছোটো হয়ে থাকে। যেমন এইখানে বহুতল ভবন খুব কম দেখা যায়, মাঝে মধ্যে একটা দুইটা দেখা যায়, কিন্তু এই বেশিরভাগ বাড়ি একতলা, একতলা বা মাঝে মধ্যে দুইতলা দেখা যায়।
তো মোটামুটি ষাট ভাগ বাড়ি গ্রামের মধ্যে একতলা, আর চল্লিশ ভাগ বাড়ি দুইতলা, এইরকম আর কি। তিনতলা চারতলা খুব কম দেখা যায়, এইগুলা অনেক সময় এক পার্সেন্ট দুই পার্সেন্ট দেখা যায়। যাই হোক, আপনারা আজকের ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, দেখতে পারবেন এগুলা মোটামুটি বাংলাদেশের মতোই এলাকাটা, কিন্তু বাংলাদেশের রাস্তাঘাটগুলা তো আর এত বেশি উন্নত না। সো এইখানে রাস্তাঘাটগুলা সব দিক দিয়েই মানে এইগুলা ঢালাই করা বা পাকা করা। সো আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এবং আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, এখন সন্ধ্যার আগ মুহূর্ত। আমি চেষ্টা করলাম যে সন্ধ্যার আগ মুহূর্তের চিত্রটা আপনাদের সামনে তুলে ধরি, এবং পরবর্তীতেও আমি অন্যান্য এলাকার ভিডিও যেগুলা আপনারা দেখলে আনন্দিত হবেন এবং কাজাখস্তানের বাড়িঘরগুলা, রাস্তাঘাটগুলা সম্পর্কে জানতে পারবেন। আমি চেষ্টা করব নিয়মিতভাবে আপনাদের জন্য বিভিন্ন ধরনের ভিডিও উপস্থাপন করার। আরেকটা জিনিস আমি বলে রাখি আপনাদের সামনে, আমার ইউটিউবের যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিউয়ার্সরা আমার ভিডিও করার মূল প্রেরণা। কারণ আপনারা ভিডিওগুলা দেখেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন বা করতেছেন এখনও, সো আপনাদের এইসব কাজের জন্যই আমি উৎসাহিত হয়ে ভিডিওগুলা করি। এবং আমার এই ভিডিও করার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, সব ধরনের ভিডিওই আমি করি, তথ্যমূলক বা বিভিন্ন জায়গার ভিডিও বা এখানে দেখা গেছে বিভিন্ন শপিং মলের ভিডিও আমি করি। সো সব ভিডিওগুলা একরকম হবে না, এটাই স্বাভাবিক। হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান হয় না, তেমনই সব ভিডিও একরকম হবে না। কোনো কোনো ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে বা কোনো তথ্যের মধ্যে যদি কোনো গরমিল পান আপনারা, মানুষ মাত্রই ভুল হতে পারে, আমার এই ভুলগুলা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা যেভাবে আমার ভিডিওগুলা দেখতেছেন সেইভাবে আপনারা ভবিষ্যতেও আমার ভিডিওগুলো দেখবেন। আমি চেষ্টা করব সামনের দিকে আরও নতুন কিছু দেওয়ার। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই জানতে চান প্রতিনিয়তই কাজাখস্তানের বিজনেস ভিসা থেকে কি ওয়ার্ক পারমিট ভিসা কনভার্ট করা যায়। হ্যাঁ, আমি যতটুকু জানি অনেকেই কাজাখস্তানি বিজনেস ভিসায় আসতেছে, কেউ কেউ কনভার্ট করতেছে, কিন্তু আমি যেহেতু সরাসরি আমি এইসব বিষয়ে কাজ করি না বা এইসব বিষয় নিয়ে আমি ডিলিংও করি না, আমি সব ভিডিওগুলোতেও বলে থাকি যে আমি ভিসার কাজ করি না।
সো আমি আপনাদেরকে মানুষের কাছ থেকে যেই তথ্যগুলা পেয়েছি সেটা হচ্ছে, আমি কিছু মানুষের কাছ থেকে শুনেছি যে ওরা আসার পর এখানে ওয়ার্ক পারমিটে কনভার্ট করছে, এতটুকুই আমি বলতে পারি। সো আপনারা যদি কেউ কাজাখস্তানে আসতে চান, আপনারা ভালো কোনো এজেন্সি বা মানুষের সাথে আপনারা কথা বলবেন, তাদের মাধ্যমে লেনদেন করবেন। বাট একটা ব্যাপার সবসময় মনে রাখবেন, আপনারা এই প্রতারিত হবেন না এবং আপনারা তথ্যগুলো যাচাই বাছাই করবেন। কোনো এজেন্সি বা মানুষ যদি আপনাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দেখিয়ে বলে যে এই সুবিধা আছে, ওই সুবিধা আছে, কাজাখস্তানে যান, এত টাকা ইনকাম, এগুলো আপনারা চারজন পাঁচজন মানুষের সাথে কথাবার্তা বলবেন, পরিচিত কেউ থাকলে তাদের সাথে কথা বলবেন। বলে যদি পাঁচজনের সাথে কথা বললে তিনজন যদি একই উত্তর দেয়, একই রকম উত্তর দেয়, তাহলে মনে করবেন এই কথাটি সত্য। কাজাখস্তানে বর্তমানে প্রচুর বাংলাদেশি আসতেছেন, আপনারাও আসেন, যারা আসতে চান আসেন, কিন্তু আপনারা সঠিক মাধ্যমে আসবেন, সঠিক ভিসা নিয়ে আসবেন। এইখানে আসার পর আপনারা বৈধ থাকার চেষ্টা করবেন, কারণ অবৈধ থাকলে আপনাদের কোনো সুবিধা নাই এইখানে, আপনাদের শুধু অসুবিধাই হবে। সো আপনারা আসার পূর্বে আপনারা ভেবে চিনতে এবং সব কিছু সুন্দর মতো যাচাই বাছাই করে আপনারা কাজাখস্তানে আসবেন এবং আপনাদের হাতে ভিসা পাওয়ার পর আপনারা কাজাখস্তানে আসবেন। আপনাদের অনেকেই বিভিন্ন দেশে এনে মানুষকে এই কাজাখস্তানে ভিসা দেবে বলে অনেক দিন যাবৎ আটকে রাখছে, ভিসা হচ্ছে না, কেউ কেউ দেশে চলে যাচ্ছে, কেউ কেউ বিভিন্ন দেশে অবস্থান করতেছে আসার জন্য। সো একটাই কথা, আপনারা ভিসা হাতে পাবেন, তারপরে হাতে পাওয়ার পর বাংলাদেশ থেকে ফ্লাইট করে আইসেন। এতটুকুই আজকের মতো। আমি ভিডিওটিও বেশি লম্বা করব না, আমি ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। সো আমি চেষ্টা করব সামনের দিকে আরও কোনো তথ্য দেওয়ার এবং আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করার। সুপ্রিয় দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো ভিডিওটি শেষ করব। আমি আবারও বলতেছি, যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পুরাতনদের অবশ্যই আমার পক্ষ থেকে ধন্যবাদ রইল, নতুনদের জন্য ধন্যবাদ রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।